দুনিয়ার পূজা করতে আল্লাহ করে দুনিয়ার গভে ডুবেছে করে সম্পদ উসমান নদী আল্লাহ ছিল সেই সম্পদ তিনি তার প্রয়োজনে যতটুকু ব্যয় করতেন আল্লাহ মতো ধনী হতে কোনো সমস্যা আছে

সৈন্যের দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে যাত্রাবিরতি করবে খাবে দাবি তাদের ঘোড়া অস্ত্রশস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করছে মুসমানবুল্লাম কত বড় ধনী আপনি চিন্তা করেন উনার মতো ধনী কোন পররাষ্ট্র মন্ত্রী নাই পৃথিবী দেখাতো

কৃতজ্ঞতা প্রকাশ করো আল্লাহ আমাকে ভালোটা দিয়েছে না গেছে আমি তোমার খাই এই যে আল্লাহকে নেয় আমাদের প্রতি তোমার শ্রদ্ধা সম্মান এর এর শুক্রিয়া আল্লাহ তোমাকে এরকম কিছু

এই বাজারের মধ্যে ঘুরতে থাকে বাজারটা পারে সমাজ হতে পারে রাষ্ট্র হতে পারে বিশ্ব ছোট পুরস্কার হতে পারে সমাজ হতে বা বিশ্ব সার্কুলেট করে থাকে আজকে তার হাতে কালকে তার হাতে তার হাতে আর যদি দেখা যায় সম্পদ মানে চাহিদা আল্লাহ উৎপন্ন করে দেয় জমি থেকে উৎপন্ন করেন আসন থেকে উৎপন্ন এরপরে যদি দেখা যায় যে সামাজিক আপনার এই যে ধনী ব্যক্তি মনে করেন যে সম্পদ এখানে লাভ করেছে এই ব্যক্তির উপর আবার এখন যখন ধনী হবে সম্পদ আসবে তখন কে জাকাত দেবে গরিব তখন থেকে সম্পদ চলে আসছে ওর আবার সম্পদ ফিরে যাবে

যার সারা যুদ্ধ হচ্ছে ওদের সব সম্পত্তি মুসলিম তখন পেয়ে যায় এটা এর মধ্য দিয়ে মুসলিম দেখো স্বচ্ছতার মধ্যে খাইবারের যুদ্ধে জয়ের মধ্য দিয়ে মুসলিমরা প্রায় এক তৃতীয়াংশ সম্পদ পেয়েছিল আরবের মধ্যে

কথা গ্রহণ করার মানসিকতা দান করুন কমপক্ষে কথাগুলো শুনে একটু যাচাই করার তফিক আলো করুন যাচাই করার পর যদি দেখা যায় হ্যাঁ ঠিকই বলেছে ছেলেটা বা কম কিছু না হলেও ঠিক বলেছে ওইটুকু কম গ্রহণ করার তফিক আলো করুন একবারে যদি নেগলেক্ট করে দৌড় এসব মানুষ শোনাই দরকার নাই তাহলে তাকে সময় করবে সমস্যা নাই আমাদের কাছে

তারপরে ছিল মধ্যে সমৃদ্ধ হতো আর এই সমৃদ্ধি দিয়ে আমরা প্রায় বারোশো বছর বিশ্ব শাসন করেছি বারোশো বিশ্ব শাসন করেছি এখন আমাদেরকে চাইতে এই সেই আমাদেরকে নিচের হাত কি আমাদের

আল্লাপার শুধু এই যে ছাড়ফুক করার জন্য করার জন্য হ্যাঁ শুধু এবং দেওয়ার আল্লাহ নাজিল করেন যাদের কোরআন দিয়ে আমরা চলমান সমাজের বিশ্বের সমস্ত সমস্যা সমাধান খুঁজে বের করতে পারি

রহমেদান এবং আল্লাহর পক্ষ রহমত দয়া অবশ্যই মুসলিমরা মুসলমান জাতির জন্য এই কোরআন হচ্ছে সুসংবাদ বলে সুহান এই কোরআন যদি পড়ি না আর বুঝি না আমল করি না তাহলে সমাধান কেমন করে বেরকম আল্লাহ পাক আমাদেরকে এমন ওলামায়ে কেরাম দান করুন এমন প্রজন্ম দান করুন এমন যুব সমাজ দান করুন এমন নেতৃত্ব দান করুন যারা কোরআন এবং সুন্নাহর জ্ঞান দিয়ে পুরো বিশ্বটাকে শাসন করতে পারবে ইনশাআল্লাহ